প্রতিবেশী বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ক্রমবর্ধমান উস্কানিমূলক ভারত বিরোধী মন্তব্যের প্রতিবাদে বাগুইআটি জোড়া মন্দির থেকে এয়ারপোর্ট 1 নম্বর পর্যন্ত রাজ্য বিজেপির পক্ষ থেকে সুবিশাল পদযাত্রার আয়োজন করা হয়। এই মিছিলে বিজেপির কর্মী সমর্থকরা ছাড়া প্রচুর সাধু সন্তরা অংশগ্রহণ করে। বিজেপি নেতা রাহুল সিনহা ও অরিজিৎ বক্সির নেতৃত্বে এই মিছিল এয়ারপোর্ট 1 নম্বর গেট পর্যন্ত এসে শেষ হয়। সেখানে একটি সভাও করা হয়। রাহুল সিনহা রাজ্য সরকার এবং পুলিশের ভূমিকায় সমালোচনা করেন।
নবীন, নবীন, পিছিয়ে আয়।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! হিন্দু, হিন্দু,
দেখুন, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচারের এই যে করুণ কাহিনী, তো আজকের নয়, দশকের পর দশক ধরে চলছে। যে সরকারই আসুক না কেন, কোনো না কোনো অছিলায় সেখানে হিন্দুদের উপর নির্যাতন, তাদের সম্পত্তি হরণ, তাদের নারী হরণ, নারীদের সতীত্ব হরণ এবং তাদের জীবনে বিভীষিকার সৃষ্টি করছে সেখানকার যারা সংখ্যাগুরু সম্প্রদায় রয়েছে তারা। আমাদের যেটা আজকের কার্যক্রমের উদ্দেশ্য, সেটা হচ্ছে আন্তর্জাতিক মহলের উপযুক্ত চাপ ছাড়া বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের উপর এই নির্যাতনকে কোনোভাবে থামানো সম্ভব নয়। প্রয়োজন হলে ইউনাইটেড নেশনসের শান্তিরক্ষা বাহিনী সেখানে সদর্থক পদক্ষেপ গ্রহণ করুক। প্রয়োজন হলে সেখানে যারা অত্যাচারিত, উৎপীড়িত, তারা পার্শ্ববর্তী, আমরা ভারতবর্ষ, আমরা বলি যে যে কোনো হিন্দুর অন্তিম বাসভূমি ভারতবর্ষ, তাদেরকে সেখানে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করা হোক। এভাবে লক্ষ লক্ষ কোটি কোটি লোক সাম্প্রদায়িক অসম্প্রীতির আগ্রাসনের মুখে এইভাবে নির্যাতিত হবে, উৎপীড়িত হবে, এটা চুপচাপ মেনে নেওয়া যায় না।
বাংলাদেশের দাগি সংখ্যালঘু, দাগি যারা সমাজ বিরোধী, যারা ক্রিমিনাল আছে, তাদের জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে এবং কাশ্মীরের জঙ্গি, যারা জঙ্গি, তাদেরকে এ রাজ্য থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিভাবে দেখছেন?
দেখুন, যে জাতি ইতিহাস ভুলে যায়, ইতিহাসও সেই জাতিকে ক্ষমা করে না।
আজকে যে জঙ্গি রাজাকারদের সাথে লড়াই করে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা এক স্বাধীন বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল, যে রাজাকারেরা এই মুক্তিযোদ্ধাদের মায়েদের স্তন পর্যন্ত কেটে নিয়েছিল, এত নৃশংস যারা, তাদেরকে আজ জেল থেকে ছেড়ে পাকিস্তানের সাথে বন্ধুত্ব, পাকিস্তানের সাথে সম্প্রীতির বার্তা দিচ্ছেন এরা। পাকিস্তান নিজে এমন একটা দেশ যেখানে লোকেরা ভুলে গেছে আটার রুটির স্বাদ কেমন হয়, আটা ময়দা চোখে দেখতে পায় না, পেঁয়াজ কী ধরনের জিনিস বহুদিন তারা কিনতে ভুলে গেছে। তো এই ধরনের একটা রাষ্ট্র যে জঙ্গি মানসিকতায় থেকে নিজেকে নিজে খোপড়া করে দিয়েছে, যে বাংলায় একটা কথা আছে না, ছুরির সাক্ষী মাতাল, এদের হয়েছে এখন সেই অবস্থা। অচিরেই বাংলাদেশ যদি নিজের এই ভুল না শোধরায়, বাংলাদেশের অবস্থা পাকিস্তানের থেকেও খারাপ হবে। কারণ বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যার খাদ্য থেকে শুরু করে বস্ত্র থেকে শুরু করে জীবন ধারণের সমস্ত কিছুর জন্য ভারতবর্ষের উপর তারা 100% নির্ভরশীল। এখনও সময় রয়েছে, বাংলাদেশ নেতৃত্বের কাছে আবেদন, ঠিকটা বুঝুন, ফিরে আসুন সঠিক পথে, নাহলে আপনাদের ভাগ্যাকাশে অশেষ দুর্দশা অপেক্ষা করছে। আর কি।